মোবাইলের ব্যাটারি নিয়ে যদি আপনি সমস্যায় থাকেন অথবা আপনার মোবাইলের ব্যাটারিতে যদি চার্জ কম টিকে, তাহলে ছোট্ট ভিডিওটি আপনার জন্য। আমি আপনাকে আপনার মোবাইলে এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসটি আপনি অন করলে আপনার মোবাইলে আগের চেয়ে কমপক্ষে দুই ঘন্টা চার্জ বেশি টিকবে। তো কোন সেটিংসটি আপনারা অন করবেন, কিভাবে করবেন, ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আপনাকে ভিডিওটি এক থেকে দুই মিনিট কন্টিনিউ করতে হবে। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাবো। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনাদের মোবাইলের ব্যাটারি যদি চার্জ কম টিকে অথবা কম থাকে অথবা আপনার ব্যাটারি সমস্যা আছে, তাহলে কিন্তু আপনি আপনার মোবাইলে এই অপশনগুলো চেক করতে পারেন। এগুলো যদি আপনি চেক করেন তাহলে কিন্তু আপনার মোবাইলে আগের থেকে এক থেকে দু ঘন্টা বেশি চার্জ লাস্টিং করবে এবং ব্যাটারি লাইফ টাইম কিন্তু অনেক বেড়ে যাবে। তো কিভাবে আপনারা এটি চেক করবেন এবং কিভাবে আপনারা এটিকে ব্যাটারির লাইফ টাইম বাড়িয়ে নেবেন, তার জন্য বন্ধুরা আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে সার্চ বার পেয়ে যাবেন। এখানে যদি আপনি ব্যাটারি লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনার ব্যাটারি অপশনটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ব্যাটারি অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে ব্যাটারি চেক আপ এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে আমার এখানে অতিরিক্ত চার্জ খরচ হচ্ছে, এ ধরনের কিন্তু পাঁচটি আইটেম আছে। তো আপনি যদি এই পাঁচটি আইটেমকে আপনি রিমুভ করে দেন অথবা এগুলোর ব্যাকগ্রাউন্ড অফ করে দেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে আগের থেকে অনেক বেশি চার্জ লাস্টিং করবে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন close app that drain battery. আপনি যদি এটিকে ক্লোজ করে দেন আগের চেয়ে কিন্তু এক মিনিটেরও বেশি ব্যাটারির লাইফ টাইম বেড়ে যাবে। তারপরে নিচের দিকে আপনি পেয়ে যাবেন টার্ন অন ডার্ক মোড। দেখতে পাচ্ছেন টার্ন অন ডার্ক মোডে কিন্তু এটি যদি আপনি ইউজ করেন আপনার ব্যাটারি লাইফ টাইম আরও তেত্রিশ মিনিটেরও বেশি বেড়ে যাবে। নিচের দিকে এ ধরনের অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সবগুলোতে যদি আপনি টিক মার্ক করেন আপনি দেখতে পাবেন যে আপনার ব্যাটারি লাইফ টাইম কতটুকু বেড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলোতে মার্ক করার পরে অ্যাট ফিফটি টু মিনিট, আমি যদি এখানে অ্যাট ফিফটি টু মিনিট এখানে টেপ করি তাহলে কিন্তু আমার ব্যাটারি লাইফ টাইম আগের চেয়ে বাউন্ন মিনিট বেড়ে যাবে। তো আপনার মোবাইলে যদি আগে ব্যাটারি লাইফ টাইম ছিল চার ঘন্টা, আপনি যদি এগুলো এখান থেকে সেটিং করে নেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি লাইফ টাইম হয়ে যাবে পাঁচ ঘন্টা। তো এভাবে কিন্তু আপনারা ব্যাটারির লাইফ টাইম বাড়িয়ে নিতে পারেন একদম ইজিলি।